গত তেরোই জুলাই দু হাজার পঁচিশ এই দিন কর্মফলদাতা ন্যায়ের কারক গ্রহ শনিদেব মীন রাশিতে মার্গী থেকে বক্রী হয়েছেন। শনিদেব মীন রাশিতে বক্রী অবস্থানে থাকবেন সাতাশে নভেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত। বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্ন সাপেক্ষে শনিদেব তৃতীয় পতি এবং চতুর্থ পতি। শনিদেবের অবস্থান রয়েছে মীন রাশিতে। শনিদেব তেরোই জুলাই দু হাজার পঁচিশ থেকে সাতাশে নভেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত বক্রী অবস্থানে থাকার ফলে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের কোন কোন দিক থেকে সতর্ক থাকতে হবে আর কোন কোন দিক থেকে শুভ পরিবর্তন আসবে বিস্তারিতভাবে আজকে এই ভিডিওতে আলোচনা করব। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। নমস্কার, আমি জ্যোতিষ Acharya Sri Debdut এই ছোট্ট অনুষ্ঠানে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ রয়েছেন। প্রথমে আপনাদেরকে জানিয়ে দেব বক্রী গ্রহ কাকে বলে। যখন কোনো গ্রহ তার নিজস্ব গতি অনুযায়ী ট্রানজিট করে না, নিজস্ব গতি অনুযায়ী গোচর করে না, তখন সেই গ্রহকে বক্রী গ্রহ বলা হয়। আরেকটু বুঝিয়ে বলি, যখন কোনো গ্রহ সূর্য থেকে দূরত্ব তৈরি করে নেয়, সূর্য থেকে দূরত্ব তৈরি করে নেওয়া মানেই সেই গ্রহটির যে গতি, সেই গতি অনেকটা কমে যায়, গতি হ্রাস হয়ে যায়, সেই গ্রহের গতি স্লো হয়ে যায়, সেই কারণেই গ্রহটিকে বক্রী গ্রহ বলা হয়। তো শনিদেব তেরোই জুলাই থেকে সাতাশে নভেম্বর দু হাজার পঁচিশ এতদিন পর্যন্ত বক্রী অবস্থানে থাকবেন মীন রাশিতে। শনিদেব বক্রী অবস্থানে থাকার ফলে শনিদেবের দৃষ্টি থাকবে সপ্তমভাবে, একাদশভাবে এবং দ্বিতীয়ভাবে। মনে রাখবেন, বক্রী গ্রহরা সবসময় যে ঘরে বা যেভাবে অবস্থান করে থাকেন তার আগের ঘরেরও ফল দিয়ে থাকেন। তো এক্ষেত্রে শনিদেব চতুর্থ ভাবেরও ফল দেবেন। তো আলোচনা শুরু করব, চতুর্থভাবে বক্রী শনি কি কি ফল দেবে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের। চতুর্থ ভাব থেকে দেখা হয় গাড়ি, বাড়ি, প্রপার্টি এবং বিদ্যা। তার সাথে মায়ের শরীর স্বাস্থ্য, মাতা কেমন হবে, এগুলো চতুর্থ ভাব থেকে দেখা হয়। মায়ের থেকে কোনো বিষয়ের জন্য সম্পূর্ণ সাপোর্ট পাবেন। মাকে আপনি কিছু সারপ্রাইজ গিফট দিতে পারবেন। মায়ের থেকে আপনি এতদিন দূরে ছিলেন, বাড়ির থেকে দূর প্রান্তে আপনি কর্ম করছেন, মায়ের কাছে আসার সুযোগ পাবেন। মায়ের হাতের বাড়া ভাত খাওয়ার সুযোগ আপনি পাবেন।
মাকে ভালো রাখার জন্য যা কিছু পজিটিভ সিদ্ধান্ত আপনি এই সময় নিতে পারবেন। পারিবারিক সুখ বৃদ্ধি হবে। মায়ের শরীর স্বাস্থ্য যাদের খারাপ ছিল, মায়ের শরীর স্বাস্থ্য ভালো হবে। এই তেরোই জুলাই থেকে সাতাশে নভেম্বর এই সময়ের মধ্যে আপনি গাড়ি কিনতে পারেন, প্রপার্টিতে ডিল করতে পারেন, বাড়ি একতলা রয়েছে আপনি দোতলা করতে পারেন, বাড়ি রিনোভেশন করাতে পারেন, রিকনস্ট্রাকশন করাতে পারেন, এগুলো কিন্তু হবে। এর সঙ্গে পঞ্চমভাবে বক্রী শনির অবস্থান। পঞ্চম ভাব থেকে দেখা হয় সন্তান, বন্ধু, প্রেম এবং বিদ্যা। যারা শিক্ষার্থী রয়েছেন বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের যে সমস্ত শিক্ষার্থী, তাদের পড়াশোনাতে কিন্তু মনোযোগ আসবে, তারা মন দিয়ে পড়াশোনা করতে পারবেন। এতদিন যাদের কনসেন্ট্রেশনের অভাব ছিল, মনোযোগের অভাব ছিল, পড়াশোনা কিন্তু ভালো হতে চলেছে। পড়াশোনাতে শুভ পরিবর্তন আসবে। অন্য জায়গাতে যারা টিউশন নিতে চাইছেন, কোচিং সেন্টারে ভর্তি হতে চাইছেন, পড়াশোনা নিয়ে নতুন কিছু চিন্তাভাবনা করতে চাইছেন, তাদের জন্য কিন্তু শুভ পরিবর্তন। পরীক্ষার জন্য কোনো কোচিং সেন্টারে আপনি জয়েন করতে চাইছেন, কোনো টিউশন টিচার আপনি নিতে চাইছেন, অত্যন্ত শুভ হবে। এতদিন যারা সন্তান নিতে পারেননি, শারীরিক কোনো সমস্যা এসছে বা পারিবারিক কোনো সমস্যা এসছে, অথবা যারা পরিকল্পনা করছেন বিশেষ কোনো সমস্যার কারণে সন্তান নিতে পারেননি, এবার তারা কনসিভ করতে পারবেন, শনিদেবের কৃপায় কনসিভ করতে পারবেন। তেরোই জুলাই দু হাজার পঁচিশ থেকে সাতাশে নভেম্বর দু হাজার পঁচিশের মধ্যে সন্তান নেওয়ার পরিকল্পনা করতে পারেন। এই পরিকল্পনা কিন্তু সফল হবে। প্রেম ভাগ্যও কিন্তু আগামী দিনে ভালো হচ্ছে। প্রেমের ক্ষেত্রে বক্রী শনি দৃষ্টি সপ্তমভাবে থাকছে। সপ্তম ভাব থেকে দেখা হয় বিবাহিত জীবন, বিবাহ, দাম্পত্য জীবন এবং ব্যবসা, পার্টনারশিপ ব্যবসাও সপ্তম ভাব থেকে দেখা হয়। বিবাহিত জীবনের দিকে একটু ধ্যান দিতে হবে। আপনার হাজব্যান্ড বা ওয়াইফের মানসিক অস্থিরতা কিন্তু থাকবে সাতাশে নভেম্বর পর্যন্ত। ছোট ছোট কথাতে অশান্তি, ঝগড়া এগুলো কিন্তু হবে। বিশেষ করে যাদের পার্সোনাল জন্মকুণ্ডলিতে শনিদেবের অবস্থান অশুভ থাকবে, সপ্তম ভাব, সপ্তম ভাবপতির অবস্থান অশুভ থাকবে, তারাই কিন্তু বিশেষ করে এই সমস্যার মধ্যে পড়বেন। বিবাহিত জীবনের সমস্যাগুলো কিন্তু বেশি বেশি করে আসতে থাকবে। আপনাকে আপনার কথাতে কন্ট্রোল রাখতে হবে। কথা বুঝে বলবেন। হাজব্যান্ড বা ওয়াইফের সঙ্গে যখন কোনো কথা বলবেন অবশ্যই বুঝে কথা বলবেন। কোনো কথা বলার পর আর কিন্তু বুঝে কোনো কাজ নেই। যখন কোনো কথা বলছেন খুব ভাবনা চিন্তা করে ভেবে নিয়ে তবে কথা বলবেন। কি কথা বলছেন সেই কথাটা বুঝে বলবেন। প্রেমজ সম্পর্কের উপরেও কিন্তু বক্রী শনির প্রভাব পড়বে।
তৃতীয় কোনো ব্যক্তির আগমন প্রেমজ সম্পর্কে হতে পারে। একাদশভাবে বক্রী শনির দৃষ্টি। একাদশ ভাব থেকে দেখা হয় আয়, সফলতা, ইচ্ছা পূরণ এবং ইনকাম। তো কর্মক্ষেত্রে যারা এতদিন পরিবর্তন করার কথা কিছু ভেবেছেন তারা অবশ্যই পরিবর্তন করে নিতে পারেন। যদি কোনো সুযোগ আসে এই সুযোগ কিন্তু হাতছাড়া করবেন না, কারণ শনি বক্রী রয়েছে, সুযোগ আপনার আসবে, এই সুযোগকে কাজে লাগাতে হবে। কর্মক্ষেত্রে সুপরিবর্তন অবশ্যই কিন্তু হয়ে যাবে সাতাশে নভেম্বরের মধ্যে। কর্ম পরিবর্তন করার ইচ্ছা, মানসিকতা আপনার মধ্যে কিন্তু আসবে। ইচ্ছা শক্তি বৃদ্ধি পাবে কর্ম পরিবর্তন করার। স্বপ্ন পূরণ করার জন্য আপনি মরিয়া হয়ে উঠবেন এবং স্বপ্ন পূরণ আপনার কিন্তু হবে। যারা একটাই কোনো ইনকাম করছেন, ডবল ইনকাম করার চেষ্টা করতে পারেন। ইনকামের দিক থেকেও কিন্তু সাকসেস আসবে, ডেলি ইনকাম বৃদ্ধি হবে, ব্যবসাতেও কিন্তু সফলতা হবে। যে কোনো রিলেশান নিয়ে এক্সট্রা পজিটিভ হতে যাবেন না। বিবাহিত জীবনে অথবা প্রেমজ সম্পর্কে বেশি চিন্তাভাবনা, বেশি ভাবনা, ভবিষ্যৎ নিয়ে অতিরিক্ত চিন্তা, এগুলো কিন্তু করতে যাবেন না, তাহলেই সমস্যা দেখা দেবে। কমিউনিকেশান রিলেটেড যারা কর্ম করছেন, যারা মার্কেটিং ফিল্ডের সঙ্গে যুক্ত রয়েছেন, যারা ব্যাংকিং সেক্টরে কর্মরত রয়েছেন, কথা বেচে যাদেরকে জীবিকা নির্বাহ করতে হয়, ইনকাম করতে হয়, যারা ফেসবুক করছেন, ইউটিউব করছেন, ফেসবুক অথবা ইউটিউবে ভিউজ খুব কম আসছে, ভিউজ ডাউন হয়ে গেছে, তারা ভাবছেন কাজ ছেড়ে দেব, অবশ্যই নতুন করে চিন্তাভাবনা শুরু করুন। ইউটিউব অথবা ফেসবুক প্ল্যাটফর্মে নতুন করে কাজ করা শুরু করুন, আপনাদের ভিউজ কিন্তু ধীরে ধীরে বাড়বে। যারা অনলাইনের কোনো কাজকর্ম করেন, কম্পিউটারে বসে কোনো কাজকর্ম করেন, তাদের জন্য কিন্তু ভালো হবে। তেরোই জুলাই থেকে সাতাশে নভেম্বরের মধ্যে অনলাইনে কেনাকাটা কিন্তু একটু বেড়ে যাবে। যারা ট্রাভেল এজেন্সির সঙ্গে যুক্ত রয়েছেন, যারা ইনফ্লুয়েন্সার হিসেবে কাজ করেন, তাদের জন্য তেরো জুলাই থেকে সাতাশে নভেম্বর অত্যন্ত ভালো সময়। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের শনির ঢাইয়া, শনির সাড়ে সাতি কোনোটাই কিন্তু চলছে না। তেরোই জুলাই দু হাজার পঁচিশ থেকে সাতাশে নভেম্বর দু হাজার পঁচিশ শনিদেবের বক্র অবস্থানের ফলে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের ভালোই যাবে, খুব একটা অসুবিধে কিন্তু হবে না। যারা আমাকে দেখাতে চাইছেন আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলী, তারা অবশ্যই বুকিং নাম্বারে ফোন করে বিস্তারিতভাবে জেনে নেবেন। তাহলে আজকে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন আর ভিডিওটি আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ।